আমাদের কলকাতার বুকে এক হন্টেড প্লেস আছে, যে প্লেসটি হলো Writers building. অনেকেই হয়তো জানেন যে Writers building কী এবং সেকে হন্টেড কেন বলা হয়। এই ভবনটি শুধু ব্রিটিশ শাসনের স্মৃতি নয়, এটি একটি ভৌতিক এবং রহস্যময় বিল্ডিং। উনিশশো তিরিশ সালের সেই দিন বিপ্লবী বিনয় বাদল দীনেশ ঢুকে পড়েন এই ভবনের মধ্যে এবং ঢুকে ব্রিটিশদের উপরে গুলি চালানো শুরু করে। সেই ঘটনার পর বহু কর্মচারী এবং রক্ষীরা দাবি করেছেন মাঝরাতে এই ভবনের করিডোরে শুনতে পাওয়া যায় গুলির আওয়াজ। অনেকে দাবি করেন তারা কেউ হেঁটে যাওয়ার শব্দ অনুভব করেছে। কেউ কেউ বলেন এই ভবনের ভিতরে কিছু ঘর আছে, যে ঘরে দেখা যায় অদ্ভুত সব ছায়ামূর্তি এবং কান্নার আওয়াজ। এই বিল্ডিংয়ের কিছু ঘর আছে যে ঘরগুলোর দরজা আজ যুগ যুগ ধরে বন্ধ, কেউ তাকে খোলেও না এবং খোলার সাহস পর্যন্ত করে না। Writers building শুধুই কি ইতিহাসের স্মৃতি, নাকি এটি অশরীরী আত্মার আস্তানা?